এতে কি আমাদের ইমানের হালতের কোনো পরিবর্তন হইতেছে? হয় তো হইলে এই আওয়াজ, ইমানের জজবা যখন ওঠে, ইমানের হালত যখন বেড়ে যায়, ইমান যখন বাড়ে, তখন তো মানুষের হৃদয় আনন্দিত হয়, উদ্দোলিত হয়। এবং দেখবেন কোনো কোনো ময়দানে দেখা যায় যে ইমানের এমন হালত হয় যে লাফ দিয়া বাঁশের আগায় উঠে যায়, হয় না এটা? যাই হোক, আমরা ইমানের হালত পরিবর্তন হওয়ার তো একটা লক্ষণ দেখাইতে হবে, ওইটা না দেখাইলাম, বাঁশের আগায় উঠতে না পারলাম, এটা তো আমরা পারি না, উঠতে পারবো না। এটা যদি নাও পারি, এটা যদি এটা জায়েজ কি না জায়েজ এটা পরে মাসালা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশা আল্লাহ, এগুলো বলা কি না জায়েজ? এগুলো বলা কি না জায়েজ? হ্যাঁ, এগুলো কি আমরা মন খুলে দিল খুলে বলতে পারি না? একজন মাইক দিয়ে চিল্লাইতেছে, আপনারা চুপ করে বসে আছেন, মানে কিছুই বুঝেন না। মিছিলে গেলে তখন স্লোগান দিলে আবার সবাই বুঝে, বাবা রে বাবা কি স্লোগানের বিনিময়ে স্লোগান, ঠিক না? আমরা আসলে বাংলাদেশের মানুষ, কোথায় কি করতে হয় এটা বুঝি না। কেরাতের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই যেটা জরুরি সেটা বুঝি না, আকাম সাকাম ভালো বুঝি, বাংলাদেশের মানুষ তো। একটা কথা বলি, পৃথিবীর বুকে বাংলাদেশের কোনো অবস্থান নাই, না অর্থনৈতিকভাবে, না রাষ্ট্রীয় ক্ষমতা, না আপনার যুদ্ধাস্ত্র, না যুদ্ধ বাহিনী, কোনো দিকেই পৃথিবীতে বাংলাদেশের কোনো অবস্থান নাই। বাংলাদেশের কোনো সুনামও নাই। আছে সুনাম? আপনারা যারা বৈদেশে থেকেছেন, বিদেশে, আমি এই কোরআনের প্রতিযোগিতায় ছয় সাতটা দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, সেখানে গিয়ে আমি রাষ্ট্রীয় কূটনৈতিকের মর্যাদা পেয়েছি। কিন্তু দেশ ঘুরে দেখেছি যে ওই দেশে বাংলাদেশের কোনো সুনাম নাই। কেন নাই? আমাদের ভাইরা যারা ওইখানে থাকে তাদের কারণে নাই। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, পৃথিবীর বুকে বাংলাদেশের কোনো সুনাম নাই, কোনো অর্থনৈতিক অবস্থা নাই। এত বদনাম দুর্নামের পরেও একটা বিষয়ে বাংলাদেশ পৃথিবীতে চ্যাম্পিয়ন হয়েছে, কোনটা বলেন তো? আরে দুর্নীতি। দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে বারবার, হয় নাই? হয়েছে। এটাও তো আরেকটা, ঠিক না? চ্যাম্পিয়ন। তার মানে খারাপ দিক সব, একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট খারাপ।
আর একটি মাত্র বিষয়, যে বিষয়ে সারা পৃথিবীর দশটি নয়, বিশটি নয়, তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তরটি নয়, একশোটি পর্যন্ত দেশকে পেছনে ফেলে বাংলাদেশের হাফেজে কোরআনরা, বাংলাদেশের কারীরা সারা পৃথিবীকে পেছনে ফেলে সারা পৃথিবীর মধ্যে বিজয় ছিনিয়ে এনে এক নম্বরের মুকুট এই বাংলাদেশকে পরিয়ে সারা পৃথিবীর মতো সম্মানিত করেছে। তার নাম কি বলেন? কোরআন। ক্রিকেটের পিছনে আমরা কোটি কোটি ডলার ঢালছি, জানি। এখন আবার শুরু হয়েছে ফুটবলের পিছনে। আনছে একটা হামজা না কি নাম, বিদেশে থাকতো, নিয়ে আসছে, বাস টাকা ঢালতেছে, কোটি কোটি ডলার দিচ্ছে। কি হবে দেশের? দেশ উন্নত হয়ে যাবে? বিশ্বকাপ জিতবে? ক্রিকেটে কোনোদিন বিশ্বকাপ জিততে পেরেছে? গত তিরিশ বছর যাবৎ ক্রিকেটের পিছনে না হলেও কয়েক শত কোটি টাকা ব্যয় করা হয়েছে, বা কয়েক হাজার কোটি টাকাও হতে পারে। ক্রিকেট কি দিয়েছে বাংলাদেশকে বলেন? তিরিশ বছরে কি দিয়েছে? বিশ বছরে কি দিয়েছে বাংলাদেশকে? বিশ্ব চ্যাম্পিয়ন তো দূরের কথা, সারা পৃথিবীর দশটা দেশকে হারাতে পারছে একসাথে এক টুর্নামেন্টে? নাই। একটা দুইটা দেশকে হারিয়ে সেমিফাইনালে উঠছে। বাস ক্রিকেটাররা বাংলাদেশে যখন ফিরে আসে তো এয়ারপোর্টের মধ্যে তাদেরকে লাল গালিচা শুভেচ্ছা, লাল গালিচা দেয় না? বাংলাদেশ সরকার দিয়েছে, লাল গালিচা দিয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, এক একজন ক্রিকেটার পাঁচ উইকেট, তারপরে সেঞ্চুরির বিনিময়ে তাকে ঢাকার বুকে ফ্ল্যাট পর্যন্ত লিখে দেওয়া হয়েছে। লিখে দেওয়া হয় নাই? এগুলো আপনারা জানেন না তো, জানবেন না। আপনাদের টাকাই তো দিচ্ছে, জনগণের টাকাই তো দিচ্ছে, ঠিক না? তো একটা দুইটা দেশকে হারিয়েছে, ওই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হইতে পারে নাই। বাংলাদেশ কখনো বিশ্বকাপ তো জিতে নাই, এশিয়া কাপ জিতেছে। এশিয়া যে চার পাঁচটা দেশের খেলা হয় এর মধ্যে জিততে পেরেছে, এটাও জিততে পারে নাই। অথচ এই টিম যখন দেশে আসে তাদেরকে এয়ারপোর্টে লাল গালিচা শুভেচ্ছা দেওয়া হয়, ফ্ল্যাট প্লট পর্যন্ত লিখে দেওয়া হয়। কিন্তু কোরআনের হাফেজেরা, কোরআনের কারীরা একশোটা একশো দশটা দেশকে পেছনে ফেলে হারিয়ে তারা বিজয়ের মুকুট ছিনিয়ে বাংলাদেশের জন্য নিয়ে আসে, এত বড় সুনাম, এত বড় সুখ্যাতি নিয়ে আসে। তাদেরকে বাংলাদেশ সরকার কি দিয়েছে বলেন তো? কিছু দিতে পেরেছে? পারে নাই। ওই যে বললাম যে কোথায় করা উচিত কোথায় করা উচিত না, এটা আমরা বুঝি না। আপনি বলতে পারেন যে হ্যাঁ, এরকমটা সব জায়গায় হয় না। আমার সাথে প্রতিযোগিতা করেছে ইন্দোনেশিয়ান কারি, সে ওইখান থেকে তৃতীয় স্থান অর্জন করে দেশে গেছে, তার এয়ারপোর্টে তার জন্য ধর্মমন্ত্রী এসে তাকে লাল গালিচা শুভেচ্ছা দিছে। হ্যাঁ, তিন নম্বর হইলে, ফার্স্ট হলে তো কথাই নাই।
বুঝতে পারেন? মালয়েশিয়াতে, মালয়েশিয়ার প্রতিযোগিতায়, মালয়েশিয়ায় প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় মালয়েশিয়ান কোনো কারি যদি প্রথম স্থান হয়, অন্য দেশের কারীরা হলে তাকে একটা নগদ অর্থ দিয়ে বিদায় করে দেয়। আর মালয়েশিয়ান কারি যদি প্রথম হয় তা তাকে নগদ অর্থ তো দিবে, সাথে কুয়ালালামপুর একটা ফ্ল্যাট লিখে দিবে। নাগরিক হওয়ার জন্য এই সুবিধা আমরা পাবো না। তো বুঝতে পেরেছেন? তার মানে সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীতেই এই কোরআনের সম্মান আছে। আমাদের দেশেও আছে, কিন্তু সব মহলে নাই। কিছু মহল বোঝে তো কিছু মহল বোঝে না। যারা বোঝে তারা সম্মান করে, যারা বোঝে না তারা সম্মান করে না। এই জন্য আমরা কি বুঝবো না বুঝবো না বলেন? কোরআনের সম্মান বুঝবো নাকি বুঝবো না? কোরআন একটা জীবন্ত মুজিজা। কোরআন হচ্ছে জীবন্ত। চোদ্দ শত বছর আগে যখন এই কোরআন নাজিল হয়েছে পৃথিবীতে, তখন যেমন জীবন্ত মুজিজা ছিল, আজকে চোদ্দশো প্রায় পনেরোশো বছর পরেও কোরআন একইভাবে একই রকম আছে, ঠিক কিনা বলেন? যে কোরআন ডাকাত ওমরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত করেছিল, কাফের ওমরকে সবচাইতে বড় ইমানদার হিসাবে পরিণত করেছিল, সেই কোরআন এখনো আছে। আছে কিনা বলেন তো? আছে। কারি আব্দুল বাসেত নাম শুনেছেন? কোন দেশের মানুষ বলেন তো? এটাও বলতে পারেন না। মিশর। কোন দেশের? কারি আব্দুল বাসেত মিশরের মানুষ, বাড়ি মিশর। আচ্ছা, মিশরের প্রেসিডেন্টের নাম বলতে পারবেন? পারবেন না। মিশরের প্রেসিডেন্টের নাম বলতে পারবেন? পারবেন না। বর্তমান যিনি আছে তার নাম বলতে পারবেন না। তার আগে যে ছিল তার নাম বলতে পারবেন? পারবেন? পারবেন না। অথচ সেই দেশের একটা সাধারণ নাগরিক কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ, তাকে সারা পৃথিবীর মানুষ চিনে। সুবহানাল্লাহ বলবেন না? হাযা মুজিজাতুল কোরআন, এটা হচ্ছে কোরআনের মুজিজা। কথা বুঝতে পেরেছেন? একজন একটা দেশের রাষ্ট্রপ্রধানকে আমরা চিনি না, কিন্তু সেই দেশের একজন সাধারণ নাগরিক কারি আব্দুল বাসেতকে আমরা না শুধু সারা পৃথিবী তাকে চিনে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনের মুজিজা। সেই কারি আব্দুল বাসেত কেন এত বিখ্যাত পৃথিবীতে, কেন তার এত সুনাম? তার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শত শত হাজার হাজার কাফেররা, অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মতো গরিব দেশের মানুষ না, আমেরিকা রাশিয়ার মতো দেশের মানুষ, রাশিয়া আমেরিকার মতো দেশে ওনার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শত শত হাজার হাজার যুবক যুবতীরা ইসলাম গ্রহণ করেছে। এই জন্য কারি আব্দুল বাসেত আল্লাহর মাকবুল এক কারি, সারা পৃথিবীব্যাপী এরকম সমাদৃত।
তো সে কারি আব্দুল বাসেত যে কণ্ঠে তেলাওয়াত করে সারা পৃথিবীর মানুষকে মুগ্ধ করেছে, অমুসলিমদেরকে ইসলামের দিকে ডেকেছেন, ডাকতে সক্ষম হয়েছেন, সেই কণ্ঠে কি আমরা তেলাওয়াত শুনতে চাই? এই আওয়াজে শোনানো যাবে না, কারণ এটা দামি জিনিস, কম আওয়াজে হবে না। আপনারা কি শুনতে চান? এই আওয়াজ এটা পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, আওয়াজ হয়েছে পঞ্চাশ, এটা যদি একশো নিতে পারেন তা হবে, আর নাইলে আসসালাম সালাম দিয়ে বাস নেমে চলে যাব। কারি হামিম সাহেব আছেন, উনি আপনাদেরকে ওয়াজ করে শোনাবেন, ভালো বক্তা মাশাআল্লাহ। তো আপনারা কি শুনতে, এই লাস্ট বার জিজ্ঞেস করবো, এবার যদি আওয়াজ আমার মন মতো হয় তো আগাবো, আর নাইলে পিছিয়ে যাব। কারি আব্দুল বাসেতের কণ্ঠে আপনারা তেলাওয়াত শুনতে চান?
ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আওয়াজটা চাই। ইমানদারের আওয়াজ তো হবে বুলন্দ আওয়াজ। ইমানদার আওয়াজ দিবে তো জমিন কাঁপবে, সাথে আসমানও কাঁপবে, ঠিক কিনা বলেন? এই জমিনের দাম বেশি না ইমানদারের দাম বেশি? আসমানের দাম বেশি না ইমানদারের দাম বেশি? ফেরেশতার দাম বেশি না ইমানদারের দাম বেশি? ইমানদারের দাম বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে ফেরেশতাদের চেয়েও ইমানদারের দাম বেশি, সুবহানাল্লাহ। তো ইমানদার যদি সেরকম ইমানদার না হয় তাহলে একটা মশার চেয়ে ইমানদারের দাম কম। আর যদি ইমানদার হয় ওমরের মতো, ইমানদার হয় আবু বকরের মতো, তাহলে ইমানদারের দাম ফেরেশতার চেয়েও বেশি, সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু ইনকাদারাত ওয়া ইযা الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ক্বারী আব্দুল মালেক বিক্রম পুরী, জিন্দাবাদ জিন্দাবাদ।
وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ ইয়া শাইখ, আল্লাহ আল্লাহু আকবার, কবীর কবীর, আহসানত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ذي قوة عند ذي العرش مكين. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
الله ما شاء الله ما شاء الله ما شاء الله الله
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر.
الله أكبر، الله أكبر، ما شاء الله.
وأما بنعمة ربك فحدث. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك.
ما شاء الله، الله أكبر، الله أكبر.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الناس
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
ইল্লাহি তাকবীর, ইল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কোরআনের আলো, আল কোরআনের আলো। লিল্লাহি তাকবীর।
الذي يوسوس في صدور الناس
جميل جميل، أحسنت ما شاء الله.
من الجنة والناس. صدق الله العظيم.